প্রথমেই আমরা একটি ব্রিজ দেখতে পাই যেখানে অনেক বড় একটি সাপ চলে আসে। তখন সেই সাপটি সেখানে থাকা একজন মানুষকে তাড়তে থাকে। দেখে মনে হচ্ছে সাপটি লোকটিকে মেরে ফেলতে চায়। ঠিক তখনই সেখানে একটি ভয়ঙ্কর লিজার্ড চলে আসে। এরপর সেই ভয়ঙ্কর দুটি জানোয়ারের মধ্যে ফাইট শুরু হয়ে যায়। তখন তাদের একজন আরেকজনকে মেরে ফেলার চেষ্টা করে। শহরের মধ্যে যে ঘটনা ঘটছে সেগুলো টেলিভিশনে দেখানো শুরু করে দেয়। শহরের পরিবেশ খুব খারাপ হয়ে যায় আর সবাইকে বাইরে বের হতে নিষেধ করে দেওয়া হয়। তখন আমরা দেখতে পাই অনেকগুলো উল্কাপিণ্ড পৃথিবীর দিকে তেড়ে আসছে। দৃশ্যটি পরিবর্তন হয়ে জঙ্গলের মধ্যে চলে আসে। তখন সেখানে কিছু লোক পানির মধ্যে কেমিক্যাল ফেলছিল আর পানি দূষিত করছিল। আসলে এই পানিগুলো ছিল ফ্যাক্টরির দূষিত পানি। এরপর আমরা শাওমি এবং জাওকে দেখতে পাই, তারা সেই ফ্যাক্টরিতে চাকরি করত। এরপর তারা দুজন সমুদ্র সৈকতে বেড়াতে চলে আসে। আসলে তারা একে অপরকে খুবই ভালোবাসত। এরপর তারা দুজন পানির মধ্যে নেমে যায় আর গোসল করা শুরু করে দেয়। ঠিক তখনই সেই উল্কাপিণ্ডগুলো পৃথিবীর ওপর চলে আসে, যেটা দেখার পর যাও এবং শাওমি খুবই ভয় পেয়ে যায় আর সেখান থেকে পালাতে থাকে। উল্কাপিণ্ডগুলো জঙ্গলের মধ্যে এসে পড়ে আর সেখানে আগুন ধরে যায়। এরপর যাও এবং শাওমি জঙ্গলের মধ্যে চলে আসে আর সেটাকে খোঁজার চেষ্টা করে। তখন যাও সেখানে অনেকগুলো দামি দামি পাথর খুঁজে পায়। এগুলো হচ্ছে সেই পাথর যেগুলো উল্কাপিণ্ডের মধ্যে ছিল। এরপর যাও বলে, এগুলো অনেক দামি পাথর, এগুলো বিক্রি করলে আমরা হয়ে যাব কোটিপতি। তারপর সে আরো অনেকগুলো পাথর আনার জন্য জঙ্গলের মধ্যে চলে যায়, কিন্তু সেখান থেকে ফিরে আসার সময় কোনো একটা জিনিস তার উপর আক্রমণ করে দেয়। আসলে এটা ছিল একটা লিজার্ড, অনেক বড় একটা লিজার্ড, যেটাকে দেখার পর শাওমি চিৎকার করে সেখান থেকে দৌড়ে পালানোর চেষ্টা করে। ওখান থেকে সে জঙ্গলের মধ্যে একটি গাড়ির কাছে চলে আসে। দৌড়াতে দৌড়াতে সে ওখানে আরো দুজন মানুষের সাথে ধাক্কা খায়। তখন আমরা দেখতে পাই সেই লোকগুলোও এখানে পাথর খুঁজতে এসেছে। তখন সেই লিজার্ড সেখানে চলে আসে আর একজন মানুষকে ধরে খেয়ে ফেলে। এরপর সেই প্রাণীটি সেখানে থাকা আরও একজন মানুষকে খেয়ে ফেলে। এরপর শাওমি পানির মধ্যে নেমে যায় আর সেখানে পালিয়ে থাকার চেষ্টা করে। তারপর আমরা দেখি সেই লিজার্ডটি পাথরগুলোকে খেয়ে ফেলছিল। এই অবস্থা দেখে শাওমি ভয়ে পানির একবারে নিচে চলে যায়। কিছুক্ষণ পর সে উঠে পড়ে আর লিজার্ডটি তার উপর আক্রমণ করে দেয়। দৃশ্যটি পরিবর্তন হয়ে যায় আর আমরা একজন বিজ্ঞানীকে দেখতে পাই, সে এই গ্রামে রিসার্চ করার জন্য এসেছে। আসলে এখানকার পরিবেশ খুবই খারাপ, এখানকার মানুষ আস্তে আস্তে মারা যাচ্ছে। এরপর সেই বিজ্ঞানী তার মোবাইল দিয়ে সেখানকার ভিডিও নিতে থাকে। তখন সেখানে দামিয়ংকে দেখানো হয়, সে হচ্ছে একজন ট্যুরিস্ট গাইড। সে মেয়েটিকে পুরো গ্রাম ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়। দামিয়ং বলে, ম্যাডাম আপনি জঙ্গলের মধ্যে ঘুরছেন কেন? আমি আপনাকে এর থেকেও ভালো জায়গায় নিয়ে যেতে পারি। তখন তারা জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছিল, মনে হচ্ছে কেউ তাদেরকে ফলো করছে। তখন দেখা যায় অনেক বড় একটি সাপ তাদেরকে ফলো করছিল। এরপর তারা কিছু একটা শব্দ শুনতে পায় আর দামিয়ং বন্দুক বের করে, কিন্তু তারা দেখতে পায় সেখানে একজন বাথরুম করছিল। আসলে ছেলেটি দামিয়ং এর বন্ধু। ছেলেটির নাম ছিল ফ্যাটি, আর এই অবস্থায় সে খুবই লজ্জা পাচ্ছিল। এরপর তারা তিনজন জঙ্গলের মধ্যে দিয়ে সেখান থেকে চলে আসতে থাকে। ওখান থেকে আসতেই জঙ্গলের মধ্যে তাদের আরো কিছু লোকজনের সাথে দেখা হয়। এই লোকটির নাম হচ্ছে হেড, আর সে হচ্ছে দামিয়ং এর আপন বড় ভাই। তখন হেড জিজ্ঞাসা করে, এই ম্যাডাম কে আর সে কোথায় থেকে এসেছে?
ফ্যাটি বলে সে হচ্ছে একজন বিজ্ঞানী আর সে এখানে রিসার্চ করতে এসেছে। কিন্তু দামিয়ং তার ভাইকে একদমই পছন্দ করত না, কারণ তার ভাই তাকে বিদেশে লেখাপড়া করার জন্য পাঠিয়েছিল। এর মধ্যেই তাদের বাবা মা মারা যায় আর দামিয়ং তাদের লাশ পর্যন্ত দেখার সুযোগ পায় না। এরপর থেকেই দামিয়ং তার ভাইয়ের সাথে কথা বলে না। তখন সেখানকার একজন লোক উল্কাপিণ্ডের মধ্যেকার একটি পাথর খুঁজে পায়। তারপর বিজ্ঞানী মেয়েটি সেই পাথরটিকে পরীক্ষা নিরীক্ষা করে দেখে। এরপর তারা সেই জায়গায় চলে আসে যেখানে উল্কাপিণ্ড এসে পড়েছিল। সেখানে আসার পর তারা আরো অনেকগুলো দামি পাথর খুঁজে পায়। হঠাৎ তারা সেখানে একটি লাশ দেখে খুবই ভয় পেয়ে যায়। এগুলো হচ্ছে ফ্যাক্টরিতে কাজ করা সেই শ্রমিকদের লাশ যাদেরকে লিজার্ড মেরে ফেলেছে। এই ছেলেটির সাথেই শাওমি গত রাত্রে ঘুরতে এসেছিল। এরপর তারা সেখানে শাওমির একটি নেকলেস খুঁজে পায়, যেটা দেখে ফ্যাটি আরো ভীষণভাবে কাঁদতে থাকে। এরপর তারা সেই ট্রাকের কাছে চলে আসে যেটার মাধ্যমে দূষিত কেমিক্যাল জঙ্গলে আনা হতো। তখন বিজ্ঞানী এই কেমিক্যাল ভালো করে পরীক্ষা করে দেখে। এরপর তারা জঙ্গলের মধ্যে শাওমিকে দেখতে পায়। আসলে শাওমি এখনো বেঁচে আছে। তখন তারা সবাই মিলে শাওমিকে উদ্ধার করে নিয়ে আসে। তারপর শাওমি গত রাতে ঘটে যাওয়া ঘটনা সবার কাছে বলে। এই কথা বলতে বলতেই শাওমি ভয়ে খুব চিৎকার করে ওঠে। ঠিক তখনই সাপ সেখানে থাকা একটি লোককে জঙ্গলের মধ্যে টেনে নিয়ে যায়। এরপর তারা সবাই গাড়িতে করে সেখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। তখন সেই বিজ্ঞানী মেয়েটি এই গ্রামের ব্যাপারে তার প্রফেসরের সঙ্গে কথা বলে। প্রফেসর বলে, যত দ্রুত সম্ভব কেমিক্যালের স্যাম্পল আমার কাছে পাঠিয়ে দাও। এইসব কথা বলতে বলতেই সেখানে মোবাইলের নেটওয়ার্ক হারিয়ে যায়। এরপর তারা সেখান থেকে সরাসরি গ্রামে চলে আসে। গ্রামের বেশিরভাগ মানুষই অসুস্থ। সেখানকার সবাই বলে কাল রাতে অনেক বড় বড় পাথর গ্রামের ওপর পড়েছে, অনেক ক্ষতি হয়েছে, কারো হাত ভেঙেছে, কারো পা ভেঙেছে, সব শেষ। এরপর হেড একটি গাড়ি নিয়ে সেই ফ্যাক্টরিতে চলে আসে যেখানে ভয়ঙ্কর কেমিক্যাল তৈরি হয়। ওখানে আসার পর আমরা ফ্যাক্টরির মালিককে দেখতে পাই। ফ্যাক্টরির মালিকের নাম ছিল ভু। হেড বলে, আপনি যেভাবে কেমিক্যাল গ্রামের মধ্যে ছড়িয়ে দিচ্ছেন, গ্রামের মানুষগুলো মারা যাচ্ছে। তখন মালিক বলে, আমি যদি ফ্যাক্টরি বন্ধ করে দেই তাহলে এই গ্রামের মানুষ না খেয়ে মরবে। তারপর সে ড্রয়ার থেকে অনেকগুলো টাকা বের করে আর হেডকে দিতে চায়, কিন্তু হেড কোনোভাবেই তার কথায় রাজি হয় না। এরপর সেখানে থাকা একজন কর্মচারী তার মালিককে সেই দামি পাথরগুলো দেখায়। এগুলো দেখার পর সে বলে, এগুলো বিক্রি করলে আমি কোটিপতি হয়ে যাব। তখন মালিক বলে, আমি আমার ফ্যাক্টরি বন্ধ করে দেব, তোমরা যদি আমাকে আরও এরকম পাথর এনে দিতে পারো। তারপর হেড বলে, তাড়াতাড়ি ফ্যাক্টরি বন্ধ করো, তা না হলে সমস্যা আছে। এই কথা বলেই হেড সেখান থেকে তাড়াতাড়ি চলে যায়। দৃশ্যটি পরিবর্তন হয়ে যায় আর আমরা দামিয়ং এবং ফ্যাটিকে দেখতে পাই। তারা এখন শাওমিকে ডাক্তারের কাছে নিয়ে এসেছে। কাল রাতের পর থেকেই শাওমি খুবই অসুস্থ।
এরপর তারা শাওমিকে সেখান থেকে নিয়ে চলে আসে। তখন আমরা গ্রামের মধ্যে একটি লোককে দেখতে পাই, তার কাছেও সেই দামি পাথর রয়েছে। লোকটি পাথরগুলোকে খুব যত্ন করে লুকিয়ে রাখার চেষ্টা করছে। ঠিক তখনই গ্রামের মধ্যে বিভিন্ন রকম শব্দ হয় আর সেই লিজার্ডটি চলে আসে। তখন দামিয়ং এবং তার বন্ধু সেখান থেকে চলে আসে। গ্রামের সেই লোকটি পাথরটিকে দেখছিল, ঠিক তখনই একটি লিজার্ড তাকে ধরে ফেলে। এরপর আমরা দেখতে পাই লোকটিকে খাওয়ার পর লিজার্ডটি অদৃশ্য হয়ে যাচ্ছিল। তখন দামিয়ং বন্দুক নিয়ে সেই জায়গায় চলে আসে। অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরেও সে ওখানে কিছুই দেখতে পায় না। কিছুক্ষণ পর তারা ওখানে লোকটির লাশ দেখতে পায়, যেটা দেখার পর তারা ওখান থেকে চলে যায়। এরপর সেই ফ্যাক্টরির মালিক এবং তার গার্লফ্রেন্ড একটি রুমের মধ্যে সময় কাটাচ্ছিল। কিছুক্ষণ পর মেয়েটি সেখান থেকে বাথরুমে গোসল করতে যায়। তখন আমরা বাথরুমের মধ্যে সেই মূল্যবান পাথরটি দেখতে পাই। দেখতে দেখতেই সেই লিজার্ডটিও সেখানে চলে আসে। আস্তে আস্তে লিজার্ডটি মেয়েটিকে মেরে ফেলে। ফ্যাক্টরির মালিক গোসলখানার মধ্যে ঢুকে জিনিসটিকে দেখে ফেলে আর সেখান থেকে চলে আসে। এসব দেখে মনে হচ্ছিল এই প্রাণীগুলো মূল্যবান পাথর খাওয়ার জন্যই এখানে এসেছে। তখন ওয়াং জিনিসটির হাত থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করে। লিজার্ডটি তাকে ধরে ফেলে আর সে মাটিতে পড়ে যায়। এরপর দামিয়ং সেখানে চলে আসে আর লিজার্ডটির গায়ে গুলি চালায়, কিন্তু সেই প্রাণীটি তখনই অদৃশ্য হয়ে যায়। এই সুযোগে ওয়াং পাথরটি নিয়ে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এরপর জিনিসটি দামিয়ং এর ওপর হামলা চালিয়ে দেয় আর সে পড়ে যায়। তখন দামিয়ং সেই বিল্ডিং থেকে একবারে নিচে পড়ে যায়। সে অনেক ব্যথা পায় আর উঠে ঠিকমতো দাঁড়াতে পারে না। তখন সে গ্রামের সবাইকে সেখান থেকে পালিয়ে যেতে বলে। ঠিক তখনই বিল্ডিং এর ছাদের ওপর লিজার্ডটি চলে আসে আর সবাই ভয় পেয়ে যায়। এরপর তারা সবাই দ্রুত সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন লিজার্ডটিও তাদের পেছনে পেছনে তেড়ে আসে। এরপর সেই লিজার্ডটি একটি বাচ্চাকে আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু দামিয়ং একটি দড়ি দিয়ে বাচ্চাটিকে বেঁধে সেখান থেকে টেনে নেয়। অল্পের জন্যই বাচ্চাটির জীবন বেঁচে যায়। এরপর দামিয়ং আবার লিজার্ডটিকে মারার চেষ্টা করে, কিন্তু সে বারবার ব্যর্থ হয়। তখন লিজার্ডটিকে মারার জন্য তার বন্ধুরাও তাকে সাহায্য করছিল। দামিয়ং লিজার্ডটিকে আঘাত করে আর তার শরীরের সাথে দড়ি বেঁধে দেয়। তারপর সে সবাইকে বলে, তোমরা সবাই এখান থেকে চলে যাও। তখন তার ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব কিছু দেখছিল। তখন বিজ্ঞানী মেয়েটিও সেখানে চলে আসে আর দামিয়ংকে সাহায্য করার চেষ্টা করে। এরপর সেই লিজার্ডটি আবার দামিয়ংয়ের পেছনে তাড়া করে। বিজ্ঞানী মেয়েটা একটি বন্দুক দামিয়ংয়ের কাছে ছুড়ে মারে। তখন দামিয়ং একটি গ্যাস সিলিন্ডার লিজার্ডটির সামনে দেয় আর সেখানে গুলি করে। গুলি করার পর সেখানে অনেক বড় একটি ব্লাস্ট হয় আর লিজার্ডটি পড়ে যায়। এরপর গ্রামের সবাই মিলে সেই ফ্যাক্টরিটির মধ্যে চলে আসে। তখন হেড সেখানকার দরজায় তালা মেরে দেয়। ফ্যাক্টরির মধ্যে আসার পর বিজ্ঞানী মেয়েটি অনেক কিছুই দেখতে পায়। সে বুঝতে পারে এখানকার কেমিক্যাল সত্যিই খুবই ভয়ঙ্কর। এদিকে ফ্যাটি শাওমিকে বলে, চিন্তা করো না, আমি তোমাকে বাঁচাবো। ঠিক তখনই দামিয়ং সেখানে চলে আসে আর ফ্যাটিকে বলে, দরজা জানালা সব বন্ধ করে দিতে হবে। এরপর দামিয়ং কিছু মানুষজনকে নিয়ে সেখান থেকে চলে আসে। তখন আমরা দেখতে পাই ফ্যাক্টরির বাইরে লিজার্ড চলে এসেছে। এরপর ফ্যাক্টরির মালিক মূল্যবান পাথরগুলো নিয়ে একটি রুমের মধ্যে চলে আসে।
ওখানে আসার পর সে সিসি ক্যামেরায় সবকিছু দেখছিল। এদিকে বিজ্ঞানী মেয়েটি ঘুরতে ঘুরতে ফ্যাক্টরির একবারে ভিতরে চলে আসে। এখানে আসার পর সে তার মোবাইল দিয়ে অনেক কিছু ভিডিও করে নেয়। কিছুক্ষণ পর সেখানকার সিকিউরিটি গার্ড মেয়েটিকে দেখে ফেলে। মেয়েটি তাদের হাত থেকে বাঁচার জন্য সেখান থেকে পালিয়ে যায়। এরপর ফ্যাক্টরির মধ্যে একটি লিজার্ড চলে আসে আর সবাইকে মারা শুরু করে। সেখানকার গার্ড লিজার্ডটিকে থামানোর চেষ্টা করে, কিন্তু তারা পারে না। এদিকে হেড এবং শাওমি একটি প্রেগনেন্ট মেয়ের সাথে এক জায়গায় আসে। তখন হেড উপরের দিকে তাকিয়ে কিছু একটা শব্দ শুনতে পায়। দেখে মনে হচ্ছিল কেউ তাদেরকে ফলো করছে। এরপর সে মেয়ে দুটোকে সেখান থেকে চলে যেতে বলে। এর মধ্যে লিজার্ডটি সেখানে চলে আসে আর আক্রমণ করে দেয়। তখন হেড লিজার্ডটির মুখের মধ্যে ধোঁয়া ছুঁড়ে মারে। তারপর লিজার্ডটি লেজ দিয়ে হেডকে অনেক জোরে একটি বাড়ি মারে। এই অবস্থা দেখে শাওমি একটি মূল্যবান পাথর বের করে আর লিজার্ডটির সামনে চলে আসে। আসলে হেডকে বাঁচানোর জন্যই সে এমনটা করছিল। এরপর শাওমি সেখান থেকে পালিয়ে যায় আর লিজার্ডটিও তার পেছনে পেছনে আসে। তখন শাওমি একটি চিকন রাস্তা দিয়ে চলে আসে, কিন্তু লিজার্ডটি সেই রাস্তা দিয়ে ঢুকতে পারে না। তারপর লিজার্ডটি তার লম্বা জিভা বের করে দামি পাথরটি নিয়ে নেয়। এরপর শাওমি হেডের কাছে আসে আর হেডকে বাঁচিয়ে নেয়। এদিকে সিকিউরিটি গার্ড বিজ্ঞানী মেয়েটিকে ধরে ফেলে আর মারতে থাকে। এরপর সেখানে ফ্যাটি চলে আসে আর গার্ডের মাথায় একটি বাড়ি দেয়। তারপর তারা দুজন সাবধানে সেখান থেকে পালিয়ে যায়। এরপর দামিয়ং এবং বিজ্ঞানী গ্রামের লোকজনকে নিয়ে ফ্যাক্টরির মালিকের কাছে চলে আসে। তখন বিজ্ঞানী ফ্যাক্টরির ক্ষতিকর অ্যাসিড সেখানকার সবাইকে দেখায়। তারপর সে বলে, ফ্যাক্টরি বন্ধ না হলে এই গ্রামের সবাই মারা যাবে। তখন মালিক বলে, পৃথিবীর এমন কোনো জায়গা আছে যেখানে মানুষ মরছে না? এরপর সে সিকিউরিটিকে বলে, যাও ওই বিজ্ঞানী মেয়েটিকে ধরে নিয়ে আসো। তখন দামিয়ং এবং গ্রামের সবাই মিলে মেয়েটিকে বাঁচায়। সবাই বলে, যত দ্রুত সম্ভব তুমি তোমার ফ্যাক্টরি বন্ধ করে ফেলো। তখন সেখানে সিকিউরিটি গার্ড এবং গ্রামবাসীর মধ্যে মারামারি শুরু হয়ে যায়। পরিস্থিতি খারাপ দেখে ফ্যাক্টরির মালিক সেখান থেকে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর মালিক সেখান থেকে একটি রুমের মধ্যে চলে আসে আর ফ্যাক্টরির সমস্ত দরজা খুলে দেয়। আসলে মালিক চাচ্ছিল সেই প্রাণীগুলো ফ্যাক্টরির মধ্যে চলে আসুক আর সবাইকে মেরে ফেলুক। তখন গ্রামের লোকজন হেডের ওপরেও অনেক রেগে যায় আর তাকে মারতে আসে, কিন্তু দামিয়ং গ্রামের লোকজনকে শান্ত করে আর সেখান থেকে চলে যেতে বলে। গ্রামের সবাই দামিয়ং এর কথা শুনে সেখান থেকে চলে যায়। তখন হেড বলে, বাবা মার মৃত্যুর কথা তোমাকে বলিনি, কারণ আমি চাইনি তোমার লেখাপড়ার ক্ষতি হোক। এরপর তারা দুই ভাই একটি জায়গায় বসে স্মোকিং করতে থাকে। আস্তে আস্তে তাদের দুজনের মধ্যেকার সম্পর্ক ঠিক হয়ে যায়। এরপর লিজার্ড ফ্যাক্টরির মধ্যে ঢুকে পড়ে আর সেখানে থাকা একজন গার্ডকে ধরে ফেলে। এদিকে বিজ্ঞানী বলে, আমার এখন উচিত বাইরে গিয়ে বাইরের লোকজনের থেকে সাহায্য চাওয়া। তখন দামিয়ং বলে, এখন বাইরে যাওয়া একদমই ঠিক হবে না, কারণ বাইরে অনেক বিপদ।
এরপর বিজ্ঞানী বলে, বাইরে থেকে সাহায্য না নিলে আমরা এখানেই মারা যাব। তারপর ফ্যাটি এবং বিজ্ঞানী সেখান থেকে বাইরে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়। তারা একটি মোটরসাইকেল নিয়ে ফ্যাক্টরির মধ্যে থেকে চলে যায়। এদিকে ফ্যাক্টরির মালিক ব্যাগের মধ্যে দামি পাথর নিয়ে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু গ্রামের কয়েকজন লোক তাকে আটকায়। তখন সে বন্দুক বের করে। এরপর আমরা দেখতে পাই ফ্যাটি এবং বিজ্ঞানী বাইরে কথা বলার জন্য একটি টাওয়ারে উঠছে। ঠিক তখনই সেখানে একটি গার্ড চলে আসে আর তাদের দিকে বন্দুক তাক করে। তখন ফ্যাটি লোকটিকে ঠেকানোর চেষ্টা করে আর বিজ্ঞানী উপরে উঠে যায়। সেখানে আসার পর বিজ্ঞানী তার প্রফেসরের থেকে সাহায্য চায়। তারপর ফ্যাটি এবং গার্ড দুজনের মধ্যে মারামারি শুরু হয়ে যায় আর গার্ড ফ্যাটিকে গুলি করে। এদিকে ফ্যাক্টরির মালিক লোকটিকে মেরে পাথরগুলো নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর বিজ্ঞানী ফ্যাটির কাছে চলে আসে আর সে দেখতে পায় ফ্যাটি ভীষণভাবে আহত। কিছুক্ষণ পরেই ফ্যাটি সেখানেই মারা যায়। তখন একটি সাপ সেখানে চলে আসে আর সিকিউরিটি গার্ডকে খেয়ে ফেলে, যেটা দেখে বিজ্ঞানী খুব ভয় পেয়ে যায় আর সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এদিকে লিজার্ডটি ফ্যাক্টরির মধ্যে চলে আসে আর হেডকে ধরে ফেলে। তখন দামিয়ং হেডকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয়। এরপর আমরা দেখতে পাই ফ্যাক্টরির মালিক একটি ছোট পিকআপ নিয়ে সেখান থেকে পালিয়ে যাচ্ছে। তখন বিজ্ঞানীও সেখানে চলে আসে আর বলে ফ্যাটি মারা গেছে। তারপর বিজ্ঞানী এবং দামিয়ং মালিককে ধরার জন্য তাদের পেছনে মোটরসাইকেল নিয়ে তাড়া করে। তখন মালিক তার গাড়ি নিয়ে একটি ব্রিজের ওপর চলে আসে। তারপর একটি বড় সাপও সেখানে চলে আসে। এরপর সেই মালিক গাড়ি থামিয়ে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন সাপটিও সেখানে চলে আসে আর মালিকের পেছনে তাড়া করে। আসলে পাথরগুলো যার কাছে থাকবে এই প্রাণীগুলোও তাকেই মেরে ফেলবে। তারপর সেই সাপটি দামিয়ং এবং বিজ্ঞানীর ওপর হামলা করে দেয়, কিন্তু কোনো মতে তারা দুজন সেখান থেকে বেঁচে যায়। মালিক পালিয়ে যাচ্ছিল, ঠিক তখনই সাপটি তার ওপর হামলা করে দেয়। দেখতে দেখতেই সাপটি বিজ্ঞানী এবং পাথরগুলোকে খেয়ে ফেলে। এরপর সেই সাপ এবং লিজার্ডটি একজন আর একজনের সামনে চলে আসে। তখন তাদের দুজনের মধ্যে ভীষণ ফাইটিং শুরু হয়ে যায়। সাপটি লিজার্ডটিকে পেঁচিয়ে ধরে, কিন্তু লিজার্ডটি সাপটিকে মেরে ফেলে। এদিকে দামিয়ং গাড়ির মধ্যেকার লোকগুলোকে বাঁচানোর চেষ্টা করছিল, কিন্তু লিজার্ডটি তাদেরকে দেখে ফেলে আর তাদের পেছনে তেড়ে আসে। লিজার্ডটি দামিয়ং এর একবারে কাছে চলে আসে, অনেক কষ্ট করে সে বেঁচে যায়। তখন বিজ্ঞানী একটি পরিবারকে নিয়ে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এদিকে লিজার্ডটি চেষ্টা করছিল দামিয়ংকে মেরে ফেলার, কিন্তু দামিয়ং কোনোভাবে বেঁচে যাচ্ছিল। তখন দামিয়ং ভাঙা ব্রিজের একটি কর্নারে চলে আসে আর সেখানে ঝুলে থাকে। কিছুক্ষণ পর ব্রিজ ভেঙে লিজার্ডটিও পড়ে যাচ্ছিল, কিন্তু সে দামিয়ং এর পা ধরে ঝুলে থাকে। তখন একটি গাড়ি ওপর থেকে লিজার্ডটির মাথার ওপর এসে পড়ে। এরপর দামিয়ং একটি গ্যাস লাইট সেখানে ছুঁড়ে মারে আর আগুন ধরে যায়। লিজার্ডটি দামিয়ং এর পা ছেড়ে দেয় আর সেখান থেকে নিচে পড়ে যায়। এরপর বিজ্ঞানী সেখানে চলে আসে আর দামিয়ংকে উপরে উঠিয়ে নেয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করুন।